ছবিটা দেখলাম, ভীষণ ভালো লেগেছিল। তখনও ভাবতে পারিনি যে সেকেন্ড যকের ধনের একটা পার্ট হতে পারবো বলে। থার্ড ফিল্মটা সব থেকে আমার কাছে মানে একটা ভীষণই স্পেশাল হয়ে থাকবে আরেকটা কারণে, সেটা হচ্ছে সোনার কেল্লা যকের ধন। তো সেটাই একটা একটা ভীষণ ইন্টারেস্টিং অ্যাসোসিয়েশন, এবং সোনার কেল্লা মানেই আমরা সেই নস্টালজিয়াতে চলে যাই, মুকুল এবং সোনার কেল্লা। রাজস্থানে এক্সটেন্সিভলি আমরা শুটিং করেছি অনেক দিন ধরে, এবং ভালো মানে টিম থাকার জন্য একটা ভীষণ হৈ হৈ করে খুব আনন্দ করে শুটিংটা আমরা করেছিলাম ভীষণ গরমের মধ্যে। আর আমার মনে হয় না কোনো বাঙালি বা যারা সিনেমা প্রেমিক কেউ আছে যে সোনার কেল্লা দেখেনি বলে। তো তার একটা অন্য রকমের একটা মুকুল, সে বড় হয়ে গেছে, তার আবার পাস্ট লাইফ রিগ্রেশন হচ্ছে, আবার তার পাস্ট লাইফের অনেক অনেক মেমোরিজ ফিরে আসছে। তো এই নিয়েই গল্প সোনার কেল্লা যখের ধন, এবং তাতে অ্যাডভেঞ্চার আছে, থ্রিল আছে, ড্রামা আছে, সব জিনিসটাই আছে এই ছবিটা। তাই জন্য আমার কাছে আরো বেশি স্পেশাল। যতগুলো ছবি করেছি তার মধ্যে বিভিন্ন ছবি বিভিন্ন কারণে স্পেশাল, কিন্তু এই ছবিটা আমার কাছে আরো বেশি স্পেশাল কারণ যখের ধনের একটা part, and at the same time most importantly সোনার কেল্লা যখের ধন, তো সেটা একটা অন্য রকমের একটা একটা আনন্দ। আশা করছি সবাইকার ভালো লাগবে, এবং সবাই এই সামার ভেকেশনটাই আমার মনে হয় বেস্ট টাইম। সবাই একদম ফ্যামিলি নিয়ে, সব বাচ্চাদের এখন অলরেডি ছুটি পড়ে গেছে, তাই জন্য এক্সপেক্ট করবো, কারণ I love family audience. কারণ আমার মনে হয় যে সিনেমা একা একা দেখার কোনো আনন্দ নেই যদি না একদম প্রিয়জনদের সঙ্গে দেখা হয়। তো তাই এই ছবিটা আমার মনে হয় সপরিবারে সবাই ছবিটা দেখতে আসুন, আশা করছি সকলের ভালো লাগবে। Thank you so much.